আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া বৃক্ষ মেলাতে। আপনাদের দেখাচ্ছি বিভিন্ন স্টল করে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের এই যে গোলাপ আছে। গোলাপ আসলে গোলাপের বিষয়টা হচ্ছে গোলাপ ফুল পছন্দ করে না এমন কোনো মানুষ পৃথিবীতে নাই, সবাই গোলাপ। এই যে কালার গুলা দেখতেছেন বিভিন্ন কালার আছে, এই যে লাল, এই হচ্ছে হলুদ, আর হচ্ছে হালকা পিঙ্ক, বিভিন্ন কালারের গোলাপ। যে এই গোলাপটাও দেখেন খুব সুন্দর। যাই হোক, আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়া বৃক্ষমেলাতে আসতে চান এবং বৃক্ষমেলার স্টলগুলো ঘুরে দেখতে চান, আপনারা এখানে দেশি বিদেশি অনেক প্রজাতির গাছ, ফলের, ফুলের এবং ঔষধি গাছ, সব ধরনের গাছ পাবেন। আশা করি আপনারা আসবেন এই ব্রাহ্মণবাড়িয়া বৃক্ষ মেলাতে। আচ্ছা মামা, এই গোলাপ কত করে বেচেন চারা? লাল গোলাপ আর আপনার এটা হলুদ গোলাপ 150। আচ্ছা, আপনারা যারা গোলাপ নিতে চান, এই যে লাল 150, আপনার হলুদও 150, আর গোলাপ সব 150 না, গোলাপ যা আছে অন্ততপক্ষে 150। আর এদিকে কিছু গোলাপ আছে, এগুলার প্রাইস অনেকটা বেশি। এগুলার প্রাইস কত মামা? ওই যে ওইগুলো 300 টাকা না? এই যে এই গোলাপগুলো আছে এগুলোর প্রাইস 300 টাকা। আসলে আপনারা গোলাপ প্রেমী যারা আছেন তারা আসতে পারেন এবং গোলাপ ফুল নিতে পারেন। এই জন্য আপনাদেরকে গোলাপগুলোই দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের প্রয়োজনে যার যার যেই কালারের গোলাপ আপনারা এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। ধন্যবাদ। এখন যে ভাইয়ের কাছে আছি, ভাই হচ্ছে আমাদের জিম মেম্বার, ভাই পূর্ব পরিচিত এবং ভাইয়ের গাছের কোনো জুড়ি নেই। আসলে ভাইয়ের গাছ এবং গাছের ভিডিও আপনারা হয়তো বা অনেকেই দেখেন ইউটিউব ফেসবুকে। আজকে যেহেতু মেলা, এই জন্য ভাইয়ের স্টলে চলে আসলাম, আপনাদেরকে দেখাচ্ছি ভাইয়ের ছোট ছোট সেই উইন্ডার প্লেয়ার গাছগুলা। এগুলো হচ্ছে আপনারা যারা ঘরে রাখতে চান ঘরের জন্য। ভাই এগুলোর প্রাইস কেমন? এই যে এটার প্রাইস
এগুলার প্রাইস হচ্ছে 500 টাকা।
500 না ভাই? এটার প্রাইস
মার্কেট আরিয়া 8টা পর্যন্ত একটু দাম, এটা তো অনেকে ভিডিও টিডিও আছে, এটার প্রাইস চলে আপনার 700 টাকা।
ভাই, এটার প্রাইস, এটার নাম কি ভাই?
এগুলো হচ্ছে ক্যাকটাস। হ্যাঁ, এগুলো ক্যাকটাস।
ক্যাকটাস না? আপনারা দেখতেছেন এটা 500, এগুলো 700, এগুলো 500 করে।
হ্যাঁ, রেখে
আশা করি আপনাদের ভালো লাগবে। এবং ভাইয়ের এখানে আপনি অনেক অনেক প্রজাতি এবং অনেক অনেক ধরনের গাছ পাবেন, নিতে পারেন।
পেয়ারা গাছটা এখানে আছে, যাওয়ার সময় নিয়ে যাবেন।
ভাইয়ের এখানে এসে আসলে ভালো লাগছে। ধন্যবাদ ভাই। দেখি আমরা ঘুরে, হ্যাঁ? এটা দেখাও তো।
যেগুলা বলি এগুলা ভিডিওতে না, এটি দামি গাছ এবং এগুলা খুবই রিয়ার এবং অনেক দাম।
আচ্ছা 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 ঠিক আছে।
একটা সময় 2 বছর আগে বাংলাদেশে দুই পাতার গাছের দাম ছিল প্রায় 2 লক্ষ টাকা।
আচ্ছা এটা রাখো। রেডি?
এটা
আচ্ছা ভাই, একটি গাছ দেখাচ্ছে, আপনারা দেখতেছেন, বাইরেও দেখেন। ভাই, এই গাছটার নাম কি?
এটা হচ্ছে মনেস্টারা ডিলিসিওসা, থাইল্যান্ডের।
থাইল্যান্ডের গাছ না? আপনারা দেখতেছেন এই গাছটির প্রাইস কত ভাই?
এটা এখন বর্তমানে আমাদের কাছে হচ্ছে প্রায় ১৫০০ টাকা। কিন্তু আজ থেকে 2-3 বছর আগে বাংলাদেশে দুই পাতার গাছের দামই ছিল প্রায় 2 লক্ষ টাকা। এখন আস্তে আস্তে সময়ের ব্যবধানে উৎপাদন হয়েছে, বাগানিরা উৎপাদন করছে, দাম কমছে, আস্তে আস্তে আরো কমবে।
অ্যাভেলেবেল হয়েছে। আচ্ছা, আপনার এখানে আর কি কি গাছ আছে যেগুলা খুব রেয়ার?
আমার এখানে আছে বনসাই আছে, আপনার এডেনিয়াম আছে।
একটু দেখান তো আপনার বনসাই গাছগুলো ভাই, একটু দেখান তো আমাদের।
এখানে 30টা স্টল আছে, কোনো স্টলে বনসাই গাছ নেই।
বিভিন্ন আমাদের এই ব্রাহ্মণবাড়িয়াতে ভাইয়ের কাছে একমাত্র আপনারা বনসাই পাবেন।
হ্যাঁ,
আপনারা দেখেন অনেক প্রজাতির বনসাই এখানে আছে।
এখানে এই যে খুবই রিয়ার প্রজাতির একটা বনসাই, অনেক হার্ডি গাছ। হার্ডি গাছ অনেকটা জাউয়ের মধ্যে, জাউ গাছের মতন আর কি দেখতে, কিন্তু মূলত এটা জাউ না, এটা রেফান্ডিং একটা বনসাই।
জি জি,
এটা অনেক আগের একটা বনসাই, অনেক হার্ডি গাছ। হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন এটার গোড়াটা আসলে খুব মজবুত। আপনারা যারা নিতে চান আর আপনারা যারা বনসাই খুব পছন্দ করেন ভাইয়ের কাছে আসতে পারেন। আর ব্রাহ্মণবাড়িয়াতে একমাত্র ভাইয়ের কাছেই পাবেন বিভিন্ন প্রজাতির বনসাই।
তারপরে এই যে আছে, এটা হচ্ছে ফাইকাস বেঞ্জামিনা, এটা হচ্ছে চাইনিজ বোর্ডের একটা বনসাই, চাইনিজ বোর্ড মানে চাইনা একটা গাছ আর কি। তারপরে এই যে এডেনিয়াম আছে, মাদার গাছ, তারপরে এডেনিয়াম।
দেখতেছেন এগুলোতে ফুল আছে, খুব সুন্দর ফুল। এগুলোকে মাদার গাছ বলা হয়। আপনি ফুল সহ দেখে নিতে পারবেন। এগুলা যা আছে সব আম, দেখতেছেন সবগুলো আম। এগুলো হচ্ছে দেখেন আমার খুব পছন্দের একটা আম, ব্যানানা ম্যাঙ্গো। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। আপনারা যারা আম নিতে চান আম গাছ দেখেন। আর এখন আম গাছ যারা কিনবেন এটার সুবিধা হচ্ছে যে এখন হচ্ছে মাদার গাছ, সবগুলোতে ফল আছে, আপনি দেখে নিতে পারবেন, কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এজন্য আপনারা আম গাছগুলো দেখে দেখে নিতে পারবেন। এই আম গাছটা দেখেন, কালারফুল আম, এর নাম কি জিজ্ঞাসা করতে হবে।
ক্যামেরা আসতেছে না।
এটা এটা চাকাপাক চাইনিজ আম, আপনারা দেখতে পারেন চাকাপাক নাকি বিভিন্ন এখানে যা আছে সব আমের গাছ। আসলে এই স্টল গুলোতে ঘুরে যতটুকু দেখলাম আমের গাছই সবচেয়ে বেশি এখন, যেহেতু আমের সিজন, এই জন্য আম গাছ আপনি দেখে কিনে নিতে পারবেন। ওকে, ধন্যবাদ সবাইকে। জি, 2500, মানে সবগুলো গাছ এক রেট নাকি? আপনারা যারা দেখতেছেন এই বারি ফোর 2500 টাকা করে একটি গাছ, আম ধরা অবস্থায় আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই যে আম।